কেমন আছেন? আমি চলে এসেছি আজকে সেই কাকাটা মানে কিছুদিন আগে মানে একটা ভিডিও বানিয়েছিলাম একটা স্ট্যান্ড নিয়ে। তো কাকাটা অনেক লেট করেছিল আমার এই স্ট্যান্ড দিতে। তো অবশেষে আমি আজকে রাত্রিবেলা গিয়ে নিয়ে এসেছি। এখন বাজে কটা, আমি ভিডিও বানাচ্ছি এই টাইমে। এখন বাজে 11টা, মানে 12টা বাজে 1 মিনিট বাকি। আর এই রাত্রিবেলায় আপনাদের সাথে আমি ভিডিও বেশিরভাগ শেয়ার করি রাত্রিবেলায়, কেননা রাত্রিবেলার দিকে পুরো একদম মানে চুপচাপ সবাই ঘুমিয়ে পড়ে, আমি ভয়েস ওভারটা দিতে পারি আপনাদের ভালো করে। তো আমি কিন্তু মানে দোকানদারের উপর কিন্তু খুব মাথা গরম হয়েছিল, কিন্তু কী করবো, ঝামেলা করিনি। আর ঝামেলা যে করতে হবে তা কোনো ব্যাপার না, দিয়েছে তো ওইটাই শান্তি। তো এবার আমি বলি কিছু কথা। আমি কিন্তু ইউটিউবে এখন সোশ্যাল ওয়ার্কিং মানে ভিডিও, সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করতে মানে করব। তবে এখন আমার কিন্তু বাইক নিয়ে, বাইক আমি কিনে নেবো খুব তাড়াতাড়ি, মানে খুব তাড়াতাড়ি বলতে কি আর এক বছর পর কিনে নেবো। তো মানে যা যা দরকার আছে, মানে যা যা দরকার হয় সেটা আমি কিনে নেবো, মানে আস্তে আস্তে কিনছি এখন। এখন আমার যেহেতু আমার দুটো ফোন আছে, লাইট জ্বলছে এটার, আর যেহেতু এখন দুটো ফোন আছে, একটা ফোন দিয়ে আমি ভয়েস ওভার দেবো মানে এডিট করবো, একটা ফোন দিয়ে আমি ভিডিও মানে ভিডিও যে তৈরি করব। আর আমার SKT মোটো ব্লগিং চ্যানেলটা কিন্তু সাপোর্ট করবেন। আমি নতুন ভিডিও করছি আর কি, মানে নতুন একজন। তো অনেকেই আছে সোশ্যাল ওয়ার্কিং করে, যেরকম free motion by Rohan, free motion by Tamim, এরা সবাই কিন্তু মানে সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করে। এবার ওদের ভিডিও দেখে কি মানে ওদের ভিডিও দেখি খুব ভালো হয়। এবার আমি একটা ডিসাইড নিয়েছি যে আমিও মানে ওদের মতন গরিবদের মানে হেল্প করবো, মানে মানুষদের পাশে দাঁড়াবো সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করে, মানে যতটুকু আমার সামর্থ্য হিসাবে আমি গরিবদের হেল্প করব, টাকা পয়সা দিয়ে যাই হোক আমি হেল্প করবই, কিন্তু তার জন্য চাই আপনাদের সাপোর্ট আর ভালোবাসা। তো নাহলে কিন্তু আর সাপোর্টের জন্য কিন্তু বলছি না, মেন হচ্ছে সাপোর্ট আর ভালোবাসা। নাহলে আমি এই এত কষ্ট করে রাত্রিবেলা এই ভিডিও বানাই না, মানে 12টা 1 হয়ে গেছে। আর ভিডিও বানানোর কারণটা বলছি, আমি সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করব। আর গাড়িটা কেনা মানে বাইকটা কেনার পর তারপরে আপনাদের সাথে ডেলি মানে ডেলি কী বলতে মানে দুপুরবেলা করে আর কি ব্লগ আসবে। এখন তো কয়েকটা ভিডিও আমার নাইটে আছে, মানে রাত্রিবেলা আছে কয়েকটা ভিডিও আসবে এই কদিন, তাও আমি ঠিক বলতে পারছি না। কারণ আমার মানে ওদের ভিডিও দেখে আমারও খুব মানে ইচ্ছে হয়েছে আমিও কিছু গরিবদের মানে হেল্প করব, মানে সামর্থ্য হিসেবে আমি ওদের পাশে দাঁড়াবো। তো আমার। তো আপনারা কিন্তু একটু হেল্প করবেন না, কারণ আপনাদের হেল্প ভালোবাসা ছাড়া এটা কোনোদিনও সম্ভব হবে না। আর সোশ্যাল ওয়ার্কিংয়ের জন্য যা যা জিনিস লাগবে আমি আস্তে আস্তে এখন তো কিনে নিচ্ছি। এখন মানে এই স্ট্যান্ডটা কিনেছি, কেনার পর এখন হেলমেটটা জোগাড়, মানে হেলমেটটা এখন জোগাড় করতে হবে। হেলমেট, মাইক, এই দুটো হলে আমার জাস্ট হয়ে যাবে। বাইক মানে ভিডিও করার জিনিস যা সব হয়ে যাবে, খালি তখন তারপর বাইকের অপেক্ষা, তো বাইকের অপেক্ষা। তো এই রাত্রিবেলায় আমি এতক্ষণ টিভি দেখছিলাম, মানে বেঙ্গলি ফিল্ম আর কি। তারপর মানে টিভি দেখতে দেখতে হঠাৎ আমার মনে পড়লো যে একটা না এটা কিনেছি, আপনাদের বলছিলাম একটা আনবক্সিং ভিডিও দেবো, কিন্তু I am sorry, তো আনবক্সিং ভিডিও আমি দিতে পারলাম না, কেননা এটা আমার দোকান থেকে চেক করে আনতে হয়েছিল। এটা মানে আগে ঠিকঠাক দিয়েছিল কি না, আগে তো অনেকবার অনেকবার আমি গিয়েছিলাম দোকানে, এটা ঠিকঠাক দেয়নি আমারে। মানে মেন ঝামেলাটা আমি বলছি কী হয়েছে, মেন কারণটা এই যে এই স্ট্যান্ডটা, দাঁড়ান এক মিনিট আমি দেখাচ্ছি। এই যে এই জিনিসটা যে দেখতে পাচ্ছেন, এই জিনিসটা, এই যে নাট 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 বলতে কি এই জিনিসটা, এই জিনিসটা ছিল না। এই জিনিসটা নিয়ে অনেক গন্ডগোল হয়েছে। মানে দোকানটা যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, মার্কেটে গিয়ে মানে ওই জিনিসটা বদলে অন্য অন্য জিনিস নিয়ে আসছে, একটা লম্বা জিনিস নিয়ে আসছে বা এরকম অন্য কিছু জিনিসটা নিয়ে আসছে, যে ক্লিপ টাইপের ওটা নিয়ে এসছে। কিন্তু আমি দোকানে গিয়ে বলছি এইটা না, আমি ফটো দেখালাম এইটা, তারপরে এতদিন পর আমাদের এটা দিয়ে দিল, অবশেষে দিয়ে দিল। তো আমি নিয়ে আসলাম এটা, মানে সব সেটিং করে নিয়ে আসলাম, ওই দোকান দিয়েই আমি সেটিং করেছি, কেননা চেক তো করে নিতে হবে যে উনি কী না কী দিয়েছে কি না। তারপর চেক করেছি, মানে চেক করে দেখলাম সব ঠিক আছে, ঠিক এসছে। তো বেল্টের কিন্তু কোয়ালিটি ভালো আছে, হ্যাঁ দেখুন বেল্ট, আর এই যে রবার যে, এটারও কোয়ালিটি বেশ ভালো আছে। আর এই প্লাস্টিক, এই কালো প্লাস্টিক যে, সবই মানে একদম বলতে গেলে ওকে আছে, ফিট আছে। তো আমি একটা আপনাদের ফোনটা মানে একটা ট্রাই করে দেখাই আপনাদের। দাঁড়ান এটা খুলে নিই আমি। ফ্রেন্ডস আমার কিন্তু একদম ঘুম পাচ্ছে, কিন্তু আমি আপনাদের সাথে রাত 12টার সময় ভিডিও বানাচ্ছি। কী করবো, আপনারাই আমার সব এখন বলতে গেলে সব শেয়ার করতে হবে আপনাদের সাথে। আমি এই ফোনটা ট্রাই করে দেখাচ্ছি। এই ফোনটার ক্যামেরা কিন্তু একদম ভালো না, আমি বলছি আপনাদের। মানে ক্যামেরাতে একদিন জল ঢুকে গিয়েছিলো, মানে বৃষ্টিতে আমি মানে এই জায়গায় গিয়েছিলাম, মানে একটু দূরে গিয়েছিলাম, তো ওইখানটা বৃষ্টি এসেছিলো, আমি সাইকেল চালিয়ে আসছিলাম, হঠাৎ বৃষ্টি এসেছে আর জল ঢুকে গেছিলো ওই ফোনটায়। দেখুন ক্যামেরা কোয়ালিটি কিন্তু এত ভালো না, মানে ছিল একসময় ভালো ছিল, কিন্তু এখন ভালো না। দেখুন আমি আপনাদের সেলফি ক্যামেরা দেখাচ্ছি। সেলফি ক্যামেরা মানে দাঁড়ান, আমি লাইটটা বন্ধ করে দিই, ফ্ল্যাশ বন্ধ করে দিই। দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না। তো এখন আমি একটা মানে এই ক্যামেরাটা এখন লাগিয়ে দিই আমি। দেখুন ক্যামেরা কিন্তু একদম চলছে, একদম মানে ওকে আছে, ওকে আছে ক্যামেরা। তো আমি এখন লাগিয়ে নিই। তো আমাদের এখন কিন্তু হেলমেট নেই, যেহেতু আমার হাতে করে এখন দেখাতে হচ্ছে আপনাদের। দেখুন কেমন লাগছে এখন ব্যাক দিয়ে, মানে পিছন দিয়ে আপনাদের দেখাই একটু। তো দেখুন কিন্তু সবই ভালো এসছে। আমি এরকম করে ক্যামেরাটা মানে স্ট্যান্ডটা নাড়া দিচ্ছি, তো কিন্তু চলছে না, মানে এতক্ষণে টাইট করে ধরেছে, কিন্তু কোয়ালিটি ভালো আছে। কিন্তু একটাই খারাপ হয়েছে, খারাপটা বলছি মানে আপনাদের আনবক্সিং ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারলাম না, সরি। তো এই যে স্ক্রুড্রাইভার বক্সটা দেখছেন, এটাই মানে ঘরে এসে একবার এই নাট সব আমি টাইট দিয়ে দিয়েছিলাম, মানে ফ্ল্যাশ লাইট জ্বলছে। তো ভিডিওটা এই পর্যন্তই রইলো, বেশি বড় করবো না এই রাত্রিবেলায়। আমার এখন ঘুম পাচ্ছে, সকালবেলা উঠে আমার পাম্পে যেতে হবে, মানে কাজে যেতে হবে। আমি এক জায়গায় কাজ করি, আমি এক জায়গায় কাজ করি আর আপনাদের সাথে তবুও কাজের ফাঁকে যদি ভিডিও দিতে পারি তো তবুও মানে যতটুকু সম্ভব আর কি দেবো। দেখুন, তো ভিডিও আমি এই পর্যন্ত এখানটায় মানে স্টপ করলাম, কারণ এখন আমার অনেক রাত হয়ে গেছে, এখন 12টা বেজে গেছে। তো আমি এখন ঘুমাবো। Good night, okay, bye bye.